অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। সন্দেশখালীর ত্রাস যাকে বলা হয়, সন্দেশখালীর বেতাজ বাদশা যাকে বলা হতো, শেখ শাহ, সেই শেখ শাহজাহান তিনি কিন্তু গ্রেপ্তার। গত কয়েকদিন পূর্বে আপনারা জানেন যে ইডি আধিকারিকরা রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানকে তলব করতে গেছিল, শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল। সেখানে গিয়ে ইডি আধিকারিকের একজনের মাথা ফাটিয়ে দেওয়া হয়। শেখ শাহজাহানের বাহিনী বা গ্রামবাসী বা শেখ শাহজাহানের সমর্থক তারা নাকি এই কাণ্ড ঘটিয়েছে এমনটা অভিযোগ রয়েছে এবং একজন সাংবাদিকের গাড়ি ভেঙ ভাঙচুর করা হয়েছে। এই ধরনের কিন্তু অপরাধমূলক কাজগুলো করা হয়েছে। তারপর থেকেই কিন্তু শেখ শাহজাহান বেপাত্তা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং গ্রামের মানুষ সন্দেশখালী উত্তাল হয়ে পড়েছিল। এবং যে সন্দেশখালীর সঙ্গে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু নন্দীগ্রাম আন্দোলনের সঙ্গে সন্দেশখালীর আন্দোলনকে তুলনা করেছেন। যদিও এটা নিয়ে বিতর্ক রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বাঁকুড়ার একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন যে কোনোভাবেই আহ নন্দীগ্রামের সঙ্গে সন্দেশখালীর তুলনা করা চলে না, দুটোর প্রেক্ষি আলাদা। যদিও সন্দেশখালীতে যে জমি লুটের অভিযোগ ছিল শাসক দলের বিরুদ্ধে, অর্থাৎ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে, সেই জমির কিন্তু অনেকজনকেই কিন্তু সেই জমি ফেরত দিচ্ছে প্রশাসন। এবং সন্দেশখালী সাধারণ জনগণ, এলাকার মানুষ, তারা যেভাবে বিক্ষোভ দেখাচ্ছেন, আন্দোলন করছেন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারবার সেখানে গিয়ে তাদেরকে সতর্ক করা হচ্ছে এবং বলা হচ্ছে আইন নিজের হাতে না তুলে নিতে। পুলিশের পক্ষ থেকে বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, ঘোষণা দেওয়া হচ্ছে যে আপনাদের কোনো অভিযোগ থাকলে, কোনো রকম কোয়ারি থাকলে আপনারা আমাদের কাছে আসুন, অভিযোগ করুন, কোয়ারি করুন, আমরা আপনাদেরকে <coughs> পূর্ণ সমর্থন করব, পূর্ণ সহযোগিতা করব। তবে এতদিন পর্যন্ত আন্দোলনের কিন্তু একটা মাত্রা কিন্তু একটা অন্যরকম ছিল, কারণ শেখ শাহজাহান তিনি বাইরে ছিলেন। শেখ শাহজাহানকে নিয়ে হাইকোর্টও বারবার প্রশ্ন তুলছিলেন যে শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না, শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না অথচ কোনো সাংবাদিকের নামে মামলা হচ্ছে, তিনি গ্রেপ্তার হচ্ছেন। শাহজাহান গ্রেপ্তার হচ্ছেন না অথচ হচ্ছে না অথচ কোনো সাংবাদিককে সিআইডি সিআইডি তলব করছেন। শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছিলেন না অথচ আপনার আইএসএফ এর একজন নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল। শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছেন না অথচ সিপিএম এর একজন প্রাক্তন বিধায়ক আহ নিরাপদ সর্দার, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের প্রতি হাইকোর্টের একটা প্রেসার ছিল। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গত কয়েকদিন পূর্বে মন্তব্য করেছিলেন যে হাইকোর্ট যদি বাধ্যবাধকতা না রাখে, রাজ্য পুলিশের হাত বেঁধে না রাখে, তাহলে পুলিশ কিন্তু গ্রেপ্তার করে এতদিন করে নিত। তারপরেই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি মন্তব্য করেছিলেন যে এক সপ্তাহের মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার হবেন। আজকে বেশ কিছু নিউজ চ্যানেলের মাধ্যমে দেখলাম, বিভিন্ন সূত্র মারফত জানা গেল যে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন। গতকাল মিনাখা থেকে, উত্তর চব্বিশ পরগনার মিনাখা থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে করা হয়েছে। এবং এই যে শেখ শাহজাহানের গ্রেপ্তারির পেছনে ডিজি রাজীব কুমার, তার একটা বড় ভূমিকা বা তার কিছু কৌশল নাকি কাজ করেছে, এমনটা কিছু সংবাদ মাধ্যমে দেখছিলাম। শেখ শাহজাহানকে গত রাতে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করে সেখানে পুলিশ কিন্তু লকআপে রাখেনি। হয়তো সাধারণ মানুষের বিক্ষোভ বা নিরাপত্তাজনিত ব্যাপার বা বিভিন্ন ব্যাপার মাথায় রেখে শেখ শাহজাহানকে গতকালই আপনার বসিরহাটের যে আদালত রয়েছে, আদালতের যে লকআপ রয়েছে আপনারা জানেন, সেই আদালতের বসিরহাটের আদালতের লকআপে কিন্তু শেখ শাহজাহানকে রাখা হয়েছে। আজ বৃহস্পতিবার, আজকে তাকে আদালতে তোলা হতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই শেখ শাহজাহানের গ্রেপ্তারি এটা কিন্তু প্রথম নয়, ইতিপূর্বে যেটা জানা গেছে প্রায় চল্লিশ একচল্লিশটা নাকি শেখ শাহজাহানের নামে মামলা ছিল এবং প্রায় চল্লিশটা না উনচল্লিশটা কেসে যেটা জানা গিয়েছে যে চার্জশিট পর্যন্ত হয়ে গেছিল, যদিও সেগুলো পুরনো মামলা। নতুন করে যে মামলাগুলো হয়েছে সেই মামলার প্রেক্ষিতে কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে পুলিশ। এটা পুলিশের একটা বড় সাফল্য বলেও মনে করা হচ্ছে, কারণ যেখানে কেন্দ্রীয় এজেন্সি ইডি সেখানে গিয়ে তাকে গ্রেপ্তার করতে পারেননি, হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কিন্তু তারা পারেননি। এবং যা শোনা গেছিল গতকালও নাকি একটি নিউজ নিউজ চ্যানেলের মাধ্যমে দেখছিলাম, ইডি তারা পুলিশের যে পুলিশ যে শাহজাহানকে গ্রেপ্তারি করবে বিরোধিতা করছিলেন নাকি এমনটা শোনা যাচ্ছিল। ইডি তারা নিজেরাই গ্রেপ্তার করতে চাইছিলেন। যদিও এই রেশন দুর্নীতি মামলা অন্যতম, মানে সন্দেশখালীর অশান্তির সূত্রপাত কিন্তু শেখ শাহজাহানকে প্রথমে গ্রেপ্তার করতে যায় ইডি আধিকারিকরা, সেখানে ইডি আধিকারিকের যে মাথা ফাটিয়ে দেওয়া হয়, এর এখান থেকে সূত্রপাত। তারপর থেকে শেখ শাহজাহানকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। যদিও শেখ শাহজাহানের যারা সাগরেদ তাদেরকে, যেমন উত্তম হাজরা, শিবু শিবু হাজরা, উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ করছে এলাকার মানুষরা, শেখ শাহজাহানের যারা সাকরেদ, শিবু হাজরা, উত্তম সর্দার, আরো বেশ কিছু ওই পঞ্চায়েতের ওই এলাকার পঞ্চায়েতের নেতারা রয়েছেন যাদের বিরুদ্ধে এলাকার মানুষের ব্যাপক একটা অভিযোগ যে জমি লুট করা হয়েছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বহু মানুষের জমি ফিরিয়ে দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের প্রতিনিধি দল সেখানে গিয়েছিল। সেখানে গিয়ে কিন্তু রাজ্য সরকারের প্রতিনিধি দল তারা সেখানে ক্ষমা প্রার্থনা করছেন যে আমাদের কোনো ভুল হলে ক্ষমা করে দিন, এমন ভিডিওতে দেখা গেছে। তৃণমূলের মন্ত্রী, খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী পার্থ ভৌমিক সুবক্তা, তিনি সেখানে দেখা গেছিল যে তিনি গিয়ে বলছেন যে একজন মহিলাকে যে ঠিক আছে দিদি ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে আমাদের। এই নমনীয়তাও কিন্তু শাসক দলের পক্ষ থেকে দেখা গেছে। যদিও বিতর্ক রয়েছে, কারণ সেখানে সেই এলাকাটি অ্যাকচুয়ালি যে লোকসভার মধ্যে পড়ে সন্দেশখালী, সেটি হলো নুসরাত জাহানের এলাকা। নুসরাত জাহান তিনি সেই এলাকায় একবারও নাকি যাননি। একটা বড় অভিযোগ, এটা বড় মানে একজন জনপ্রতিনিধি তার এলাকায় তিনি যাচ্ছেন না সমস্যার সময়, এটা একটা বড় বিষয়। এবং দেখা গিয়েছে বিতর্কেরও কিন্তু শেষ নেই। দেখা গিয়েছে যে আপনার সন্দেশখালীতে মহিলারা তারা ব্যাপকভাবে আন্দোলন করেছেন এবং অনেক মহিলারা মুখ ঢাকা দিয়ে তারা বিভিন্ন রকম ভাবে অভিযোগ করেছেন এবং মুখ ঢাকা দিয়ে অভিযোগ করার কারণে কিন্তু শেখ শাহজাহানের সমর্থক বলেন বা সন্দেশখালীর বেশ কিছু অন্যান্য মহিলা, অন্যান্য এলাকার মানুষ, সন্দেশখালী তো একটা বড় এলাকা, একটা দ্বীপ ধরুন, একটা জায়গার মানুষ প্রতিবাদ করছে, সব জায়গার মানুষ কিন্তু ঠিক সেভাবে নয়। আমরা গ্রাউন্ড জিরোতে গিয়ে যেটা দেখেছি।
তো সেখানেও কিন্তু একটা বিতর্ক ছিল যে মুখ বেঁধে কারা আসছেন, কেন ভয় পাচ্ছেন। আবার এটাও একটা বিষয় যে যারা অভিযোগ করছেন তারা যদি মুখ খুলে অভিযোগ করেন সেই ক্ষেত্রে তাদের একটা নিরাপত্তাজনিত সমস্যাও রয়েছে। যেহেতু মুখ ঢেকে অভিযোগ করছিলেন, সেহেতু শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছিল ওরা অনেকেই বহিরাগত। একটা মহিলাকে দেখা যাচ্ছিল তার মুখের সঙ্গে অনেকটা ফেসের সঙ্গে অনেকটা মিল রয়েছে, বাস্তবটা এখনো সত্য জানা যায়নি, ফেসটা অনেকটা মিল রয়েছে। তিনি বলছেন আমাদেরকে মাঝে মধ্যেই ডেকে নিয়ে যাওয়া হতো, আমাদের স্বামীদেরকে হুমকি দেওয়া হতো ইত্যাদি। তিনি অনেক অভিযোগ করছেন। মেয়েটাকে দেখে যথেষ্ট স্মার্ট মনে হয়েছে, কিন্তু তার একটা তিনি সিগারেট খাচ্ছেন এমন একটা ছবিও তার সঙ্গে অ্যাড করে দিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে। এগুলো নিয়ে বিতর্ক রয়েছে, এগুলো আহ সঠিকটা জানা যায়নি, সঠিকটা না জেনে বলাও উচিত নয়। অনেক মহিলারা অভিযোগ করেছেন যে তাদেরকে রাত্রেবেলায় পিটে করতে ডাকা হতো, তারপরে শ্লীলতাহানি করা হতো, এবং এই অভিযোগগুলো বেশিরভাগ কিন্তু উত্তম সর্দার এবং শিবু হাজরাদের বিরুদ্ধে। এবং আরো মহিলারা অভিযোগ করছেন তাদেরকে জোর করে মিটিং মিছিলে ডাকা হতো, যেটা প্রায় আমাদের পশ্চিমবাংলার যে কোনো সরকারের আমলেই বা আমাদের ভারতবর্ষে দেখতে গেলে দেখবেন যে শাসক দল যারা থাকেন স্বতঃস্ফূর্তভাবে শাসক দলের মিটিং মিছিলে কিন্তু সাধারণ মানুষ যান না। সেখানে কিন্তু ওই toto union, auto union, rickshaw union, taxi union থেকে শুরু করে বিভিন্ন দোকানদার বা এলাকার মানুষদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয়। কেউ কেউ স্বতঃস্ফূর্তভাবে যান, আবার বেশিরভাগ মানুষকে যে যেতে হবে বলে নিয়ে যাওয়া হয়। এই অভিযোগ কিন্তু করা হয়েছে যে মিটিংয়ে ডাকা হতো, মিছিলে ডাকা হতো, পিটে করতে ডাকা হতো, শ্লীলতাহানি করা হয়েছিল, আরো বিভিন্ন রকম অভিযোগ কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিন্তু শুনেছেন। এবং এই সন্দেশখালীর অশান্তি নিয়ে একে অপরের প্রতি কিন্তু চাপানো চাপানো তো ছিল। যেমন তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই অশান্তির পেছনে সিপিএম এর পুরানো কিছু লোকজন রয়েছে এবং বিজেপির একটা বড় ইন্ধন রয়েছে। আবার তৃণমূল বিজেপি সিপিএম এর পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই ইন্ধনের পেছনে পুরোপুরি তো এই আপনার উত্তম হাজরা, শিবু হাজরা বা শাহজাহান বাহিনীদের কাজ। এরা যদি সন্দেশখালীকে উত্তপ্ত না করতো, এরা যদি শ্লীলতাহানি না করতো, এরা যদি মহিলাদেরকে না ডেকে পাঠাতো, এরা যদি অন্যায় কাজের সঙ্গে যুক্ত না থাকতো বা জমি লুটপাট এগুলো যদি না করতো, তাহলে তো কোনোভাবেই এই ঘটনা ঘটতো না। তবে সন্দেশখালীর ঘটনা কিন্তু রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে তোলপাড়। এই মুহূর্তে ব্রেকিং নিউজ যদি আপনারা দেখেন, অধিকাংশ বহু বিষয় কিন্তু আমাদের দেশে চলছে। যেমন কৃষকরা একটা বিরাট আন্দোলন তারা করছেন, কৃষকদের বিশাল একটা দাবি নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে তাদের আন্দোলন, এবং এই কৃষকদের আন্দোলনের উপরে যেভাবে দেখা যাচ্ছে পুলিশ গুলি ছুটছে বা যেভাবে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, বেশ কিছু কৃষকদেরকে মেরে ফেলা হয়েছে, অর্থাৎ শহীদ হয়েছেন। তাদের দাবি নিয়ে তারা দিল্লির দিকে এগিয়ে যাচ্ছেন, রীতিমতো বিশাল একটা আন্দোলন সংগঠিত হয়েছে। অন্যদিকে ইভিএম এর বিরুদ্ধেও কিন্তু একটা আন্দোলন হচ্ছে এবং কোর্টে মামলাও চলছে। ইভিএম এ যে ভোটের কারসাজি হয়, ইভিএম তুলে দিয়ে ব্যালট পেপারে ভোট করার দাবিতেও কিন্তু বিরোধীদের একটা অংশ সরব। অন্যদিক থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনারা দেখেছেন অরবিন্দ কেজরিওয়াল, আম আদমি পার্টি, যারা দিল্লিতে কংগ্রেসকে হারিয়ে তারা মসনদে গদিতে বসেছিল, সেই আম আদমি পার্টি যাদের সঙ্গে কংগ্রেসের আধায় কাঁচকলায় একেবারে চলে না বললেই চলে, তারা কিন্তু এনডিএ জোটকে হারাতে যে ইন্ডিয়া জোটের মধ্যে তারা গঠবন্ধনে এসছে, জোটে এসছে, সেই ইন্ডিয়া জোট কিন্তু রীতিমতো শক্তিশালী হচ্ছে। কারণ আপনারা জানেন নীতিশ কুমার বেরিয়ে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি এখানে একা লড়বো, এই সমস্ত বিষয় নিয়ে ইন্ডিয়া জোটের একটা ব্যাপক ক্ষতি গদি গদি মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছিল। কিন্তু বাস্তবটা হলো এটাই যে দিল্লিতে আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের জোট হয়ে গেছে, সিট শেয়ারিং হয়ে গেছে চার তিন। অন্যদিক থেকে উত্তরপ্রদেশেও কিন্তু অখিলেশ যাদবের সঙ্গেও একটা কংগ্রেসের একটা সমস্যা ছিল সিট শেয়ারিং নিয়ে। উত্তরপ্রদেশকে বলা হয় যে উত্তরপ্রদেশে যারা ক্ষমতায় থাকবে তারা আগামীতে দেশে ক্ষমতায় আসবে। তো উত্তরপ্রদেশেও কিন্তু একটা ব্যাপক মানে ইন্ডিয়া জোটের একটা শক্তিশালী শক্তি বৃদ্ধি হয়েছে, কারণ ওখানে অখিলেশ যাদবের একটা বিজেপির পরেই ওখানে অখিলেশ যাদবের একটা বিশাল জনপ্রিয়তা। তো অখিলেশ যাদব এবং কংগ্রেসের মধ্যে তাদের মধ্যে একটা সিট শেয়ারিং হয়ে গেছে অলরেডি, ইন্ডিয়া জোট ফাইনাল। সেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট যেহেতু ফাইনাল হয়েছে, তাই আপনারা দেখেছেন যে ইন্ডিয়া রাহুল গান্ধীর যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেখানে অখিলেশ যাদবকে রাহুল গান্ধীর সঙ্গে দেখা গেছে একসঙ্গে। বিহারে নীতিশ কুমার লালু লালু প্রসাদের ছেলের সঙ্গে একসঙ্গে রাহুল গান্ধীকে দেখা গেছে এবং ব্যাপক লক্ষ লক্ষ মানুষ মানে কোথা থেকে যে আসছে কিভাবে রাহুল গান্ধীর সমর্থনে, হয়তো দেশের মানুষ অনেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনবেন বা রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসাবে তারা দেখতে চাইছেন। হয়তো দেশের মানুষ একটা পরিবর্তন চাইছেন, যে আস্থা বা ভরসা দেশের মানুষ বিজেপির প্রতি করেছিল সেই আস্থা বা ভরসা হয়তো বিজেপি রাখতে পারেনি, এমনটাও হতে পারে। আহ আপনারা জানেন নোটবন্দি থেকে শুরু করে আপনার নোটবন্দিতে সেভাবে কালো টাকা ফিরে আসেনি এবং আপনার জিএসটিতে মানুষের অনেক সমস্যা হয়েছিল, বহু ব্যবসায় প্রচুর ক্ষতি হয়েছিল একটা সময়, এবং এই বিভিন্ন বিষয় লকডাউনে মানুষের যে দুর্ভোগ সেগুলো আমরা দেখতে পেয়েছিলাম। কৃষকদের একটা বিরাট আন্দোলন দেশে সংগঠিত হয়েছিল, আবারও একটা কৃষক আন্দোলন কিন্তু চলছে এবং ইন্ডিয়া জোটের শক্তি বৃদ্ধি হচ্ছে রীতিমতো। অন্যদিক থেকে এই সমস্ত বিষয়গুলো কিন্তু গদি মিডিয়া, দালাল মিডিয়া যাদেরকে আমরা বলি, তারা কিন্তু দেখাচ্ছে না। তারা যদি দেখায় কেন্দ্র সরকারের থেকে তারা নাকি বিজ্ঞাপন পাবে না, আর বিজ্ঞাপন না পেলে তাদের নাকি চ্যানেল চলবে না। তো আমরা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে, আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট, আমরা চেষ্টা করছি এই সমস্ত বিষয়গুলো তুলে ধরার জন্য। শুধু সন্দেশখালী নয়, অবশ্যই সন্দেশখালী সমস্যা, সমস্যা না হলে জন এইভাবে জনরোষ তৈরি হয় না। মানে যদি সাজিয়ে গুছিয়ে বাইরের লোক বহিরাগতদেরকে নিয়ে গিয়ে শুধু একটা আহ আন্দোলন সংগঠিত করা হয়, সেই আন্দোলন সেভাবে কিন্তু মানে দাঁড়াতে পারে না। এলাকার মানুষেরও বিক্ষোভ ছিল, এলাকার মানুষজনকেও তো দেখা যাচ্ছে। শেখ শাহজাহান ফ্যান ক্লাব সেটাকে মুছে দিল, শেখ শাহজাহান কি আরো বিভিন্ন শিবু হাজরাদের বাড়ি আগুন লাগিয়ে দেওয়া, উত্তম হাজরার বাড়ি ভাঙচুর করা, বা তৃণমূলের বিভিন্ন পঞ্চায়েত স্তরের নেতারা। এটা বাস্তব কথা। আমরা সাংবাদিকতা করতে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে যেটা দেখেছি, সত্য কথা আপনাদেরকে বলছি, গ্রামে অত্যাচার হয়, বেশিরভাগ গ্রামে। আমি ভারতবর্ষের বিভিন্ন গ্রামে তো যাইনি, তবে শুনেছি আমি পশ্চিমবাংলার কথা আপনাদেরকে বলছি, পশ্চিমবাংলার গ্রামগুলোতে একটা সময় ছিল যখন কিনা পূর্বের সরকার তাদের নেতা কর্মীরা যেভাবে অত্যাচার করেছিল সাধারণ মানুষের প্রতি, তাদের বিদায় হয়েছে। এখন যে শাসক দল রয়েছে তাদেরও কিন্তু একই তো ব্যাপার, মানে যে সরকার থাকে, মানে ধরুন একটা সরকার চলে গেছে, তাদের লোকজন আবার নতুন সরকারে যোগ দিয়েছে, এরা আবার নতুন সরকার হলে সেখানে যোগ দেবে। তো মানুষগুলো তো একই, মানে আমি মানুষটা একই, শুধু আমার ড্রেস চেঞ্জ হচ্ছে। আমি এখন ব্ল্যাক কালার টি শার্ট পরে আছি, আমি গেরুয়া কালার টি শার্ট পরে নেবো কালকে, আবার কোনোদিন লাল টি শার্ট পরে নেবো, আবার কোনোদিন প্রয়োজনে সবুজ টি শার্ট পরে নেবো। তাহলে আমার মেন্টালিটি, আমার মানসিকতা কিন্তু চেঞ্জ হচ্ছে না, আমার মানসিকতা কিন্তু একই রকম রয়ে যাচ্ছে। তো গ্রামে কিন্তু অত্যাচার হয়, গ্রামে বহু জায়গায় ভোট দিতে দেওয়া হয় না, অত্যাচার হয়, আমফানের টাকা লুট হয়, তিরপল চুরি হয়, জমি সত্যি অল্প দাম দিয়ে জোর করে জমি লিখিয়ে নেওয়া হয়, বা অনেক সময় জরি জমি লুট হয়, এই সমস্ত বিষয় দখল দখল করে নেওয়া হয়, সমস্ত বিষয়গুলো গ্রামে হয়। এই অন্যায় অত্যাচারগুলো বন্ধ হওয়া উচিত এবং এই অন্যায় অত্যাচার তখনই বন্ধ হবে, বারবার কিন্তু সরকার পরিবর্তন করতে হবে, শিক্ষিত মানুষদেরকে সুযোগ দিতে হবে। যারা শিক্ষিত মানুষ, আপনার এলাকায় ধরুন চারটে প্রার্থী ভোটে দাঁড়িয়েছে, C P M, B J P, I S F, Trinamool Congress, S D P I, welfare party, এই ধরনের ছটা আটটা প্রার্থী ভোটে দাঁড়িয়েছে। আপনাকে বেছে নিতে হবে যে আমি চোর, গুন্ডা, মস্তান, তোলাবাজ, ছাপ্পাবাজ বা পয়সাওয়ালা দেখে, গুন্ডা মস্তান দেখে ভোটটা দেবো দল দেখে, নাকি আমি প্রার্থী দেখে ভোট দেবো যে প্রার্থী একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র, সৎ, নির্ভীক, মানুষের জন্য কাজ করতে চায়, ইতিপূর্বে তিনি সমাজসেবামূলক কাজ করেছেন, সামাজিক সামাজিক একটা মানসিকতা তার রয়েছে। প্রার্থী সমস্ত বিষয়, দল প্রার্থী দুটোই দেখা উচিত। এগুলো দেখুন, ভোট দিন। এবং যাদের দ্বারা আমাদের দেশ, দশ, আমাদের বাংলা, আমাদের রাজ্য, আমার এলাকার ক্ষতি হবে, তাদেরকে কেন আপনারা বেছে নিচ্ছেন? এবার অনেক জায়গায় ভোটও দিতে দেওয়া হয় না, যেমন আমাদের রাজ্যে জোর করে তো অনেক জায়গায় ভোট দিতে দেওয়া হয় না, বা জোর করে ভোট দিয়ে দেওয়া হয়। আবার অন্যান্য রাজ্যে আমি যেটা শুনেছি বা অনেক সময় বিশ্বস্ত কিছু মানুষের থেকে যেটা শুনেছি, সেখানে জোর জবরদস্তি করতে হয় না, সেখানে একজন সরপঞ্চ থাকে, নেতা থাকে এলাকার, সেই এলাকাকে কোনো রাজনৈতিক দল টাকা দিয়ে কিনে নিল, তার মাধ্যমে সে একদম বন্ধুদের বন্দুকের নলে ভোট করাবে, কারোর ক্ষমতা নেই বাড়ির বাইরে বেরোবে। তাহলে একই বিষয় ঘুরিয়ে ফিরিয়ে, মানে আমাদের রাজ্যে জোর করেই চাল, ভোট দিবি না, তোর ভোট হয়ে গেছে, মেরে ধরে পাঠিয়ে দিল বা ছাপ্পা মারলো। আর অন্যান্য ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেটা হয়, সরপঞ্চ বা সেই এলাকার নেতারা এমন ভয় দেখিয়ে এলাকাকে সন্ত্রস্ত করে রাখবে, সেখানেও এক প্রকার ভোট লুট। তাহলে ভোট লুটটা কিন্তু সব জায়গাতেই হয়, যেটা অন্যায়। মানুষের ভোট দেওয়ার অধিকার দিতে হবে। আমি সিপিএম কে ভোট দেবো, আমি বিজেপি কে ভোট দেবো, আমি আইএসএফ কে ভোট দেবো, নাকি আমি এসডিপিআই বা ডব্লিউপিআই বা আমি কোন রাজনৈতিক বা কংগ্রেস, আমি কাকে ভোট দেবো, টিএমসি কে ভোট দেবো, আমার এটা গণতান্ত্রিক অধিকার। এই অধিকার তুমি ছিনিয়ে নিতে পারো না। তুমি যত বড়ই রাজনৈতিক দল হও, শাসক হও, যেই হও না কেন, এই অধিকার ছিনিয়ে নেওয়া যায় না। মানুষের অধিকার প্রয়োগ করতে দিতে হবে। যদি মানুষের রায় নিয়ে আবারও বিজেপি সরকার চব্বিশে ক্ষমতায় আসে, welcome. আবার যদি মানুষের রায় নিয়ে কোনো রকম ভাবে ইভিএম এ গরমিল না করে, ইভিএম এ কোনো কারসাজি না করে মানুষের ভোট নিয়ে যদি আপনার ক্ষমতায় আসতে চান, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হলো welcome, বা আরো কেউ এ টু জেড কেউ হতেই পারে, এটা গণতান্ত্রিক দেশ, যে কেউ হতে পারে। মানুষের গলা টিপে ধরা, গণতন্ত্রের গলা টিপে ধরা, কালা আইন এনে, আপনাদেরকে তো মিডিয়া বলেই না কতগুলো কালা আইন আনা হচ্ছে। ডিজিটাল মিডিয়ার জন্য আইন আসছে, ডিজিটাল মিডিয়া ছেড়ে দিন, আপনার জন্য আইন আসছে। আপনি গুগলে গিয়ে কি সার্চ করছেন এটা সরকার নজর রাখবে রাখবে আপনি ফেসবুকে কি পোস্ট করছেন এটা সরকার নজর রাখবে। আপনি বলবেন আমি তো নিউজ চ্যানেল চালাই না, আমি তো সেভাবে পোস্ট করি না। আপনি ধরুন ব্লগিং করেন, তাই তো? আপনি বললেন যে হ্যাঁ এখানে আছি, এই বিরিয়ানির দাম পাঁচশো টাকা, এটা হয়তো সাড়ে চারশো হতে পারতো যদি গ্যাস সিলিন্ডারের দাম একটু কম হতো। এই যে কথাটা বলে দিলেন, আপনার ফেসবুক ইউটিউব ব্লগ হতে পারে, আপনার আপনার কি বলে ইনস্টাগ্রাম বা টুইটার হ্যান্ডেল, যেটা এক্স হ্যান্ডেল বলা হচ্ছে, এগুলো ব্লক হয়ে যেতে পারে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু মিডিয়া দেখাচ্ছে না। সন্দেশখালী অবশ্যই সমস্যা, সন্দেশখালী সমস্যার সমাধানে আমাদের রাজ্য সরকারের আরো বেশি চেষ্টা করা উচিত। আদালত তো নজর রেখেছে, আদালত হাইকোর্ট নজর রেখেছে, এবং আজকে শেখ শাহজাহান গ্রেপ্তারও হয়েছে। শিবু হাজরা, উত্তম হাজরারা আগেই গ্রেপ্তার হয়েছিল। আরো যাদের বিরুদ্ধে যে সমস্ত এলাকাতে নেতারা দাদাগিরি মস্তানি করছে, মানুষের জনগণের উপর তারা জনগণের গলা টিপে ধরতে চাইছে, জনগণের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, জনগণের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করুন, পুলিশ তাদেরকেও গ্রেপ্তার করুক। কিন্তু সমস্যা অনেকগুলো দেশে রয়েছে, এগুলো আপনাদের সংক্ষেপ হলো না, ভিডিওটা একটু বড় হয়ে গেল, তবে সমস্যা, দেশের যে সমস্যাগুলো চলছে সংক্ষেপে কিছুটা বললাম আর কি কি চলছে। ইন্ডিয়া জোটের কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ নয় রীতিমতো। কিন্তু ভাবুন না, যদি ইন্ডিয়া জোট মানে বিরোধীরা এনডিএ জোটের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে ইন্ডিয়া জোট কিচ্ছু নয়, বেকার চোরেদের জোট। যদি ইন্ডিয়া জোট কিচ্ছু না হয় তাহলে কেন দল ভাঙাতে হচ্ছে? কংগ্রেসের পক্ষ থেকে বা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে ইন্ডিয়া জোট যদি শক্তিশালী না হয়, ইন্ডিয়া জোটকে যদি এনডিএ জোট, মোদি বিজেপিরা ভয় না পায়, তাহলে কেন এই জোটে অখিলেশ যাদব আহ রাহুল গান্ধীর সঙ্গে ভারত জোড়ো ন্যায় যাত্রায় সামিল হয়েছিল উত্তরপ্রদেশে বলে তাকে ইডি সিবিআই তলব করা হয়েছে। কাশ্মীরের যিনি রাজ্যপাল সত্যপাল মালিক, তিনি মোদিদের বিজেপির মুখোশ খুলে দিয়েছিল পুলওয়ামা ঘটনা নিয়ে, আপনারা জানেন ইতিমধ্যে, সবাই না জানলে ইউটিউবে গিয়ে দেখে নেবেন সত্যপাল মালিক তার বক্তব্য, তিনি মুখোশ খুলে দিয়েছিলেন, তার বাড়িতে ইডি রেড হয়েছে গত কয়েকদিন পূর্বে। এভাবে ইডি সিবিআই তাহলে কেন পেছনে লাগানো হচ্ছে? আপনার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ইডি তলব করা হয়েছিল বা তিনি সম্ভবত এখন অ্যারেস্ট আছেন। এই সমস্ত বিষয় যদি দেখেন, ইন্ডিয়া জোট অবশ্যই শক্তিশালী হচ্ছে। মানে আপনি যদি শক্তিশালী না হন কেন আপনার পেছনে শত্রু লাগবে, বা কেন এই ব্যাপারটা কিন্তু রয়েছে। যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাবেন, আর আমাদের অবশ্যই চ্যানেলটি যারা ফেসবুকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি ফলো এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ জানাই সকলকে। আর একটা ঘোষণা, সেটি হলো যে, ঘোষণা বলতে অ্যাডভার্টাইজমেন্ট, প্রমোশন বলতে পারেন। শর্ট লেগে গেছিলাম, সেখানে সিএ মার্কেটের একদম ব্যাক গেটে, দু নম্বর গেটে সম্ভবত, সেখানে মায়ের হোটেল বলে একটি হোটেল তৈরি হয়েছে।
খুব ভালো বাঙালি খাবার, মহারাজা থালি, মহারানী থালি, হুম আপনার আরো এই ধরনের নাম দিয়ে তারা খুব ভালো। এরা এত বড় থেকে একটা মাছের মাথা ছিল, আর বিভিন্ন রকম টক দই থেকে শুরু করে মিষ্টি পায়েস থেকে শুরু করে কি সুন্দর করে থালিগুলো সাজিয়ে দিয়েছিল। খুব সুন্দর খাবার দাবার। আপনারা বাঙালি খাবার যারা মায়ের হাতের রান্না খেতে চান, মায়ের হোটেল সল্টলেক সেক্টর সল্টলেক, আপনার ওই কি বলে সিএ মার্কেটের একেবারে দু নম্বর গেট, সিটি সেন্টারের সিটি সেন্টারের কাছাকাছি। যারা যাবেন অবশ্যই ঘুরে আসবেন। আর আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনার সংগঠন, আপনার কোনো রকম প্রতিষ্ঠানের কিছু প্রমোশন বা বিজ্ঞাপন বা কিছু করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ইমেল আইডি হলো insaf bangla insaf bangla at the rate Gmail dot com. আমাদের ফোন নাম্বার হলো nine eight seven four double nine six one zero seven, nine eight seven four, আবার বলছি nine eight seven four double nine six one zero seven. এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন। আর ইমেল আইডি তো বলে দিলাম insaf bangla at the rate Gmail dot com, যোগাযোগ করবেন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বা প্রমোশন, আপনার সংগঠন বা আপনার কোনো রকম ব্যবসায়িক কিছু বিষয় থাকলে অবশ্যই, দোকান হোক, ব্যবসা হোক, যা যে কোনো কিছু থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনার ব্যবসাকে মানুষের কাছে পৌঁছে দেব। লক্ষ লক্ষ আমাদের যে ভিউয়ার্স রয়েছেন, ফলোয়ার্স রয়েছেন, তাদের কাছে পৌঁছে দেবো। এই মুহূর্তে ইনসাফ বাংলার প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ ফলোয়ার্স, আমরা তাদের কাছে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে পৌঁছে দেব, প্রচার করব। এবং আপনার কোনো প্রমোশনাল কোনো বিষয় থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।